রাজধানীর রাস্তা থেকে সমস্ত পথকুকুরদের সরিয়ে নিতে হবে, এই নির্দেশের পুনর্নির্বাচন সংক্রান্ত মামলায় বৃহস্পতিবার শুনানি শেষে আবারও আপাততভাবে রায়দান স্থগিত করে রাখল সুপ্রিম কোর্টের তিন নম্বর বিচারপতির বেঞ্চ।
আপনার খবর আপনার ভাষায়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।